Hello everyone, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি Louis sir, আজকে তোমাদের সঙ্গে PSC clerkship mains exam নিয়ে আলোচনা করব, তার স্ট্র্যাটেজি সম্পর্কে আমরা আলোচনা করব, কবে পরীক্ষা হতে পারে সে নিয়ে আলোচনা করব। চলো শুরু করব আজকের এই সেশনটা। তার আগে আমি সকলকে বলবো একটু ঝটপট সেশনটাকে শেয়ার করে দেবে, সকলে যেন সেশন এটার দ্বারা উপকৃত হতে পারে। চলো, অলরেডি কিন্তু clerkship এর প্রিলিমিনারি এক্সাম হয়ে গেছে এবং এই এক্সাম হওয়ার পরে অনেকের মনে প্রশ্ন, স্যার কবে কি মেন্সের এক্সাম হবে, কবে কি রেজাল্ট বার হবে প্রিলিমিনারি, এবং আমরা যারা মনে করছি যে আমরা প্রিলি ক্র্যাক করে যাব, আমাদের মেন্সের তো প্রিপারেশন নিতে হবে, সেক্ষেত্রে আমি প্রিপারেশন কিভাবে শুরু করব, কেমনভাবে শুরু করব, যদি বাড়িতে বসে প্রিপারেশন শুরু করতে চাই সেটা কিভাবে হবে, আমি যদি কোথাও গাইড নিতে চাই, হেল্প নিতে চাই সেটা কিভাবে হবে, সবটা আজকে এই সেশনে আমি আলোচনা করব। মূলত দেখো, প্রিলি হয়ে গেছে, মেন্স হবে 2025-এ, তার আগে তোমাদের প্রিলির রেজাল্ট বার হবে। এইবার কাট অফ তুলনামূলকভাবে কম আসবে, তার কারণ হচ্ছে কোয়েশ্চেনের লেভেল অন্য বারের তুলনায় যথেষ্ট হাই হয়েছিল এবং যার জন্য কি হবে না, কাট অফ সেই লেভেলে সেই দিক থেকে একটু কম আসবে। এবার অনেকে মনে করছে যে আমরা প্রিলি ক্লিয়ার করে ফেলবো, তো আমাদের এখন থেকে মেন্সের প্রিপারেশন চাই, কারণ দেখা গেল আজকে ঘোষণা হলো মেন্স পরীক্ষার 2 মাস পরে বা 1 মাস পরে মেন্স পরীক্ষা হলো, এক মাসে কি সেইভাবে প্রিপারেশন নিয়ে উঠতে পারবো, এরকম মনে প্রশ্ন অনেকের আছে, তাই তারা প্রিপারেশন নিতে চায়। তো clerkship mains হচ্ছে একটা ডেসক্রিপটিভ পেপার, আমরা সকলেই জানি, সেখানে কিন্তু এমসিকিউ এর ব্যাপার নয়, তোমাকে প্রত্যেকটা বিষয় লিখতে হবে এবং এই যে লেখার বিষয়টা, এই ডেসক্রিপটিভ পেপারটা টোটাল কত মার্কসের হয়? 50 মার্কসের, সরি 100 মার্কসের। 50 থাকে কিসে? বেঙ্গলিতে, 50 থাকে ইংলিশে। ডেসক্রিপটিভ পেপার টোটাল টাইম পাওয়া যায় এখানে কিন্তু 60 মিনিট। আমরা প্রিলিতে 90 মিনিট পাই, এখানে 60 মিনিট। তো টাইমের কিন্তু টাইম ম্যানেজ করা এখানে কিন্তু একটা বিশাল ব্যাপার, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা কিন্তু। তো সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট তুমি তখনই করতে পারবে যখন তোমার লেখার প্র্যাকটিস থাকবে, তাছাড়া তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না। যতই তুমি টপিকটা সম্পর্কে ওয়াকিবহাল হও, যতই তুমি টপিকটা সম্পর্কে তোমার যথেষ্ট জ্ঞান থাকুক, তুমি যতক্ষণ না প্র্যাকটিস তোমার ঠিকঠাক থাকবে লেখা, তুমি কিন্তু কোনোভাবেই এর আনসার 60 মিনিটের মধ্যে করতে পারবে না, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে।
আমরা কোয়েশ্চেনের লেভেল দেখব, গত বছরের কি ধরনের কোয়েশ্চেন আসে আর আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। তো 50 থাকে বেঙ্গলি থেকে, 50 থাকে ইংলিশ, তার মধ্যে 15 নাম্বার থাকে রিপোর্ট রাইটিং। এই রিপোর্ট রাইটিংটা ভালো করে মনে রাখবে, এটা কিন্তু অনেক রকম রিপোর্ট রাইটিং হয়, অনেক রকম রিপোর্ট রাইটিং হয়। স্পোর্টস রিপোর্ট হয়, তোমার কি এডিটোরিয়াল রিপোর্ট হয়, তোমার কি নিউজ রিপোর্টিং হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত নিউজ রিপোর্টিং। তুমি একজন সংবাদপত্রের রিপোর্টার, একজন সংবাদপত্রের রিপোর্টার যেভাবে সংবাদ পরিবেশন করে, যেভাবে সংবাদ পরিবেশন করে রিপোর্টের মাধ্যমে, সেই রিপোর্ট রাইটিং। অর্থাৎ কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কিছু, বন্যা হয়ে গেছে এরকম কিছু, সেটা নিয়ে লেখা হতে পারে, যে প্লাস্টিক দূষণ নিয়ে লেখা, কোনো বলা যেতে পারে বর্তমানের ইনসিডেন্ট, ওকে, সমকালীন ইনসিডেন্ট নিয়ে, যেমন করোনা ভাইরাস নিয়ে আগে এসেছিল, হতে পারে। তো আসছি, এর বিশদে আসছি, কিভাবে প্রিপারেশন নেবে সেটাও বলে দেবো। প্রেসি থাকে, প্রেসি হচ্ছে সার সংক্ষেপ, সার মর্ম, যাই বলো, সার মর্ম বা সার সংক্ষেপ। এটা একটা ধরে নাও প্যাসেজ দিয়ে দেওয়া হলো, সেটাকে কি করতে হবে, সংক্ষেপে সামারি করে লিখতে হবে। বলা হয় জেনারেলি 1/3 লেখার জন্য বলা হয়। ধরে নাও 100 ওয়ার্ডের একটা লেখা, সেটা বা ধরো নাও 120 ওয়ার্ডের লেখা, সেটাকে 40 ওয়ার্ডে তোমাকে লিখতে হবে। তো এখানে ওইভাবে উল্লেখ যদি করা থাকে ভালো, নাহলে তুমি 40 থেকে 45-এর মধ্যে তুমি ওয়ার্ডে লিখতে হবে। সার মর্ম বা সার সংক্ষেপ বিষয়টা কি? সেটা হচ্ছে একটা পুরো বিষয়ের সার, মূল কি বলতে চাইছে, মূল অর্থ কি এখানে আছে, এই পুরো বিষয়টা কি মিন করতে চাইছে, কি অর্থ বোঝাতে চাইছে, সেটাকেই লেখা। অনেকে কি করে যে কিছু লাইন কেটে দিয়ে যা আছে তাই লিখে দেয়, ওটা সারসংক্ষেপ নয়, জিরো পেয়ে যাবে, পুরো কেটে দেবে। তো ওটা নিয়েও আলোচনা করব। নেক্সট হচ্ছে ট্রান্সলেশন। বাংলায় যদি থাকে, বাংলায়তে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, ইংলিশের ক্ষেত্রে বাংলায় ট্রান্সলেট করতে হবে, 20 নাম্বার থাকে। ওটা প্যাসেজও দিতে পারে, 4-5টা লাইনও দিতে পারে।
তো ট্রান্সলেশনের জন্য ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করা তো তোমাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, কিন্তু বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে গেলে ইংলিশের বাক্য গঠন, বিভিন্ন রকম বাক্য গঠন সম্পর্কে তোমাকে ওয়াকিবহাল থাকতে হবে। একটা বিষয়কে কিভাবে তুমি সহজে ট্রান্সলেট করতে পারো, হতে পারে তুমি দুটো লাইনকে একটা লাইনে ট্রান্সলেট করে লিখলে সেটা হতে পারে, একটা লাইনকে ভেঙে ভেঙে ট্রান্সলেট করলে সেটাও হতে পারে। তো এরও কিছু নিয়ম আছে, সেগুলো আমরা জানবো। জাস্ট আগে আমরা বিগত বছরের ইয়েটা একটু কোয়েশ্চেনগুলো একটু দেখে নিই। দেখো বিগত বছরের কোয়েশ্চেন দেখো কি আসছে। দেখো, the coronavirus infection has been raging through the country. Write a report on the precautionary measures taken by the shops and markets in your area to prevent the spread of this disease. কি বলছে দেখো, করোনা ভাইরাস নিয়ে বলছে যে করোনা ভাইরাসের ইনফেকশন যে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে, প্রিকশনারি মেজার নিয়ে। প্রিকশনারি মানে কিভাবে কি কি মানে এর, যেমন আমাদের বলা হচ্ছিল না যে এতটা দূরে দাঁড়াতে হবে, 6 ফিট দূরি হ্যাঁ জরুরি, মাস্ক পরতে হবে। তো কি প্রিকশন নেওয়া হচ্ছে, তোমার যে মার্কেট আছে, তোমার যে দোকান আছে, তারা কি প্রিকশন নিচ্ছে, যে যে জিনিসগুলো দিচ্ছে সেই জিনিসগুলোকে কিভাবে দিচ্ছে, তারা হাতে গ্লাভস পরে আছে কি, তারা মানুষকে সরে সরে দাঁড়াতে বলছে কি, ঠিক আছে, যেন আর এই রোগটা না ছড়ায়, আর এই ভাইরাসটা না ছড়ায়, তার জন্য কি প্রিকশন নিয়েছে সেটা সম্পর্কে বলছে। A devastating fire has broken out in the godown of a local factory. Write a report describing the incident, the firefighting efforts and the damage caused. কি কি বলছে একটা, যে তোমার পাশের মানে তোমার এলাকারই কোনো একটা গোডাউনে আগুন ধরে গেছে, সেখানে কি সেটা সেই ইনসিডেন্টটাকে, সেই ঘটনাটাকে ডেসক্রাইব করতে বলছে, বর্ণনা দিতে বলছে, সেখানে কিভাবে সেই আগুনটা লাগলো, কিভাবে সেটাকে ফায়ার ফাইটাররা বা অগ্নি নির্বাপনের জন্য কি কি করা হলো, কি কি ড্যামেজ হয়েছে, ক্ষতি হয়েছে, এগুলো। এবারে এটা হচ্ছে রিপোর্ট রাইটিং এ। দেখো সংবাদ মাধ্যমে যখন তুমি সংবাদ রিপোর্টগুলো তুমি পড়ো, এগুলো কয়েকটা কিছু রিলেটেডই তোমাকে দেবে। কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তুমি অ্যাক্সিডেন্ট হলে কিছু কিছু জিনিস যেরকম যে কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, কোন মুহূর্তে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই সময় অ্যাক্সিডেন্ট হওয়ার পর আশপাশ স্থানীয় লোকেরা, মানে আশেপাশের লোকেরা, তারা কিভাবে এসে মানুষকে কি করছে, রেস্কিউ করছে, স্থানীয় হসপিটালে নিয়ে যাচ্ছে, পুলিশ আসছে ঘটনাস্থলে, সে কি করছে, গাড়িটাকে থানায় নিয়ে যাচ্ছে বা কিছু। তো ওখানে যারা ছিল I witness, যারা প্রত্যক্ষদর্শী, তারা কি বলছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কি কারণ হতে পারে, এই কিছু বিষয়। আগুন ধরে যাওয়ার মতো ব্যাপার, আর্থকুয়েকের মতো ব্যাপার, বন্যার মতো ব্যাপার, এই সব এই যে ন্যাচারাল যে ক্যালামিটি, প্রাকৃতিক যে এই বলা যেতে পারে প্রাকৃতিক ধ্বংসাত্মক যে এই ব্যাপারগুলো, তাছাড়া মানে এই যে অ্যাক্সিডেন্ট, এই ব্যাপারগুলো একটা যদি তুমি নিজের মতো করে বুঝে নাও, লেখার ক্ষেত্রে ঘুরিয়ে ফিরিয়ে একই। বাস অ্যাক্সিডেন্ট না দিয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট দিল, টোটো অ্যাক্সিডেন্ট দিল, অটো অ্যাক্সিডেন্ট দিল, মোরললেস সব সেমই থাকবে তো। ওকে, তারপরে ধরে নাও তোমার এই আগুনের ক্ষেত্রে বলে আগুন লেগে গেছে, বন্যা হয়েছে, তাহলে বন্যায় তোমাকে ওখানে তোমাকে রিপোর্ট করতে হবে যে এরকম বন্যায় এরকম এরকম ব্যাপার হয়ে গেছে, এতজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এতজন মানুষ খেতে পাচ্ছে না, এতজন মানুষের ঘর ভেঙে গেছে, তাদেরকে সরকার সাহায্য পাঠাচ্ছে, এইরকম। ওকে, তো এটা খুবই সহজ। আমি ক্লাস নিয়ে আসবো, রিপোর্ট রাইটিং এর ক্লাস নিয়ে আসবো, সেখানে খুব সহজে 3-4টে ধাঁচ আমি তোমাদের শিখিয়ে দেবো। একদম তোমরা ওই ছাঁচে যে কোনো কিছুকে রেখে তোমরা যেটাই আসুক তোমরা করে দিতে পারবে, রিপোর্ট লিখে দিতে পারবে। তারপর হচ্ছে প্রেসিজ। প্রেসিজ লেখা, দেখো এখানে এসছে একটা প্রেসি, সারসংক্ষেপ। এই সারসংক্ষেপ লেখার ক্ষেত্রে তোমাকে শুধু একটাই জিনিস তোমার প্রয়োজন, সেটা কি, এই পুরো ব্যাপারটাকে 2 থেকে 3 বার তোমায় পড়তে হবে। স্যার একবার পড়লে হবে না, একবার পড়ে যদি তোমার মাথায় পুরো ঢুকে যায় খুব ভালো, 2 থেকে 3 বার পড়লে না তোমার মাথায় পুরো গেঁথে যাবে। সেটাকে সহজে সংক্ষেপে কি করে তুমি লিখতে পারবে তার সারমর্মটা, বুঝতে পারছো? যে দিয়েছে যে মানুষের তুমি একটা কোনো লেখা দিয়েছে যে মানুষ কোনো কিছুতেই খুশি নয়, মানুষকে তুমি এটা দিয়ে দাও, রাজা হয়ে গেলেও সে খুশি নয়, সে প্রজা থাকলেও খুশি নয়, সে চাকর হলেও খুশি নয়, তার সে সবকিছুতেই কি হচ্ছে, মানে তার রোগ হলে খুশি নয়, সে নিরোগ থাকলে খুশি নয়। মানে এই বিভিন্নভাবে একটাই সারমর্ম বোঝাচ্ছে যে মানুষ কোনো কিছুতে খুশি নয়। মানুষ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতে, যে কোনো বলা যেতে পারে পরিসরে মানুষ খুশি নয়। এটা হচ্ছে সার। তো ব্যাপারটা হচ্ছে এইটা, সার মানে কিন্তু তুমি দু চারটে লাইন কেটে দিয়ে সংক্ষেপ করে দিলে হলো না। এটাও আমি তোমাদের ক্লাস করাবো। ট্রান্সলেশনের ক্ষেত্রে দেখো এখানে কি করে দিয়েছে, কয়েকটা সেন্টেন্স দিয়ে দিয়েছে। আবার যদি এখানে আমরা দেখি ট্রান্সলেশনের ক্ষেত্রে এরকম একটা প্যারাগ্রাফ দিয়েছে, এটা আরেকটা শিফটের প্রশ্ন ছাত্র জীবন থেকে। দেখো 5-6টা লাইন মাত্র, 20 নাম্বার আছে। তুমি যদি এটাকে সুন্দর করে পড়ে বুঝে ছোট ছোট করে লিখে দাও, কোনো একটা শব্দ বুঝতে পারছো না, তাহলে তোমাকে কোনো একটা শব্দের ইংলিশ তুমি ঠিকভাবে লিখতে পারছো না, তুমি ওই সেন্টেন্সটার মানেটা বোঝার চেষ্টা করো, সেটাকে নিজের ভাষায় সুন্দর করে লিখে দাও। যদি তুমি সেটা না পারো, দুটো বাক্য মিলিয়ে একটা বাক্য কম্প্রিহেন্সিভ, একটা বোঝার মতো বাক্য তুমি তৈরি করে নাও, বা একটা বড় বাক্য তুমি সেটাকে একসাথে ওরকম ভাবে সেন্টেন্স তুমি কনস্ট্রাক্ট করতে পারছো না, কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স তুমি কনস্ট্রাক্ট করতে পারছো না, ছোট ছোট সিম্পল সিম্পল সেন্টেন্সে ওটা দু তিনটে ভাগ করে নাও। তোমাদের কি জানতে হবে, ইংলিশের সেন্টেন্স কনস্ট্রাকশন। বাংলায় তুমি লিখতে পারো, ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন করে দিতে পারবে, কিন্তু বাংলা থেকে ইংলিশ, এখানেই ছেলেমেয়েরা পিছিয়ে যায় ইংলিশের ক্ষেত্রে। সবটা আমি করাবো, ওকে? ঠিক সেরকম দেখো এখানে বাংলায় কোয়েশ্চেন এসছে, লকডাউন, মাস্ক পরা নিয়ে সচেতনতা রিপোর্ট লিখুন, প্লাস্টিক ফাস্টিক এসব নিয়ে দিতে পারে। সারাংশ দেখো, মানুষ বাড়ছে তাই প্রয়োজন বাড়ছে, কাজেই বিজ্ঞাপন বাড়ছে, প্রয়োজন বাড়ছে বলে নয়, প্রয়োজন বাড়ানো হচ্ছে বলে, প্রয়োজন সৃষ্টি করা হচ্ছে বলে তাই, অতএব সামগ্রী যতই বাড়ছে ততই চাই। তার মানে এটা কি বলতে চাইছে, যে বিজ্ঞাপন মানে মানুষের আসল মানুষের যে প্রয়োজন, সেই প্রয়োজনটা আসলেই কতটা প্রয়োজন এটা বোঝা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এই প্রয়োজনটাকে, আমাদের যে প্রয়োজনটা সেটা বিজ্ঞাপন আমাদের মধ্যে সৃষ্টি করছে। মানুষের মধ্যে যে চাহিদাটা বাড়ছে দিন দিন, সে চাহিদাটা বিজ্ঞাপনের সৃষ্টি। এটা হচ্ছে সার কথা। তারপর আমরা যদি ভালো করে পড়ি আরো কিছু আমরা লিখতে পারবো। যাই হোক, যে তোমার একটা প্রোডাক্ট, তুমি এমনি খুশি আছো, বাট তোমাকে কি দেখানো হচ্ছে যে এই ক্রিমটা মাখলে সবাই তোমার আশেপাশে চলে আসছে, সবাই তোমাকে জড়িয়ে ধরছে। তো তোমার চাহিদা ছিল না এতদিন, তোমার মনে হচ্ছিল আমি এতেই ভালো আছি, সুন্দর, কিন্তু তোমার মনে হচ্ছে ওই ক্রিমটা নিলে আমার, তো তুমি এই ক্রিমটা কিনছো। Okay, translation. A patriot is a man who loves his country, works for it and is willing to fight and die for it. Okay, খুবই সহজ। দেখো, একজন দেশপ্রেমীর কথা বলছে, যে তার দেশকে ভালোবাসে, যে দেশের জন্য কাজ করে, দেশের জন্য লড়ে, দেশের জন্য মরতেও রাজি। খুব সহজে লেখা যায়। তো এগুলো আমি সব আলাদা আলাদা করে করাবো। ওকে, জাস্ট একটু তোমরা শুধু ধাঁচগুলো বুঝে নেবে, আর ইংলিশে সেন্টেন্স কনস্ট্রাকশন ছোট ছোট ভাবে কিভাবে করতে হয় এগুলো আমি শিখিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। কিছুদিন প্র্যাকটিস করবে, নিজে এক একটা করে টপিক নেবে, বাড়িতে নিজেই লিখবে। বিগত বছরে বিভিন্ন পরীক্ষার যেসব মেন্সের কোয়েশ্চেন, সেই মেন্সের কোয়েশ্চেনগুলোকে জট ডাউন করো, সেইগুলোকে তুমি লেখার চেষ্টা করো, দেখো হয়ে যাবে। WBCS এর বিগত দিনে আসার কোয়েশ্চেন গুলো তোমরা দেখে নাও, ওখান থেকেও হয়ে যাবে। ওকে, চলো সকলে ভালো করে পড়াশোনা করো অ্যান্ড খুব জলদি আসতে চলেছে ক্লার্কশিপের। অ্যান্ড যারা এর বিষয়ে আরো বিস্তারিত আমার সঙ্গে কথা বলতে চাও, জানতে চাও, তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো 8116224848, 8116224848। যারা ফ্রি ইউটিউবে ক্লাস চাও, বাংলা ইংলিশ রিপোর্ট রাইটিং থেকে শুরু করে আরো সব কিছু, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great time and I wish যে তোমরা মেন্স ক্লিয়ার করো এবং ক্লার্ক রূপে নিজেকে প্রতিষ্ঠিত করো। টাটা।